One two three.
আত্রাই নদী ভারত বাংলাদেশের একটি অন্তঃসীমান্ত নদী। নদীটি বাংলাদেশের অংশের দৈর্ঘ্য দুইশত উনসত্তর কিলোমিটার এবং ভারতের অংশের দৈর্ঘ্য একশত একুশ কিলোমিটার। গড় প্রস্থ একশো সাতাত্তর মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক আত্রাই নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর পশ্চিমাঞ্চলের নদী নম্বর শূন্য দুই। এই নদীটি ভারতের অংশে আত্রেয় নদী নামে পরিচিত। অতীতে এই নদীকে আত্রেয়ী নামে ডাকা হতো এবং মহাভারতে এটির উল্লেখ রয়েছে। করতোয়া নদীর সাথে এটির সংযোগ রয়েছে। এটির উৎপত্তি পশ্চিম বাংলায় এবং বাংলাদেশের দিনাজপুর জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, আবার ভারতে প্রবেশ করেছে। এটি দক্ষিণ দিনাজপুর জেলায় কুমারগঞ্জ এবং বালুরঘাট ব্লকের মধ্যে দিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে। দিনাজপুর জেলায় নদীটি গবুরা এবং কঙ্করা নামে দুইটি নদীতে বিভক্ত হয়েছে। এটা বরেন্দ্রভূমি অতিক্রম করে এবং চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। নদীটি বারো মাসই মাছ ধরার জন্য উপযোগী হয়ে থাকে, যদিও বর্ষাকালে নদীটি প্রায় অনেক অঞ্চলে বন্যা ঘটিয়ে থাকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ নওয়াজ শরীফ, আপনারা দেখছেন ফেসবুক পেজ আত্রাই উপজেলা। আজকে আমার সাথে রয়েছে আমার ভাতিজা এবং আমি রয়েছি। আমরা দুইজনে যে আত্রাই নদী রয়েছে সেই আত্রাই নদীতে যাব এবং সেখানে গিয়ে আত্রাই নদীর বর্তমান পরিস্থিতি কেমন সেটি দেখানোর চেষ্টা করব। আমাদের বাড়ির পাশে প্রায় তিনশো মিটারের মধ্যেই এই আত্রাই নদীটি অবস্থিত। আমাদের বাড়ির নিচে যেখানে এই আত্রাই নদীটি রয়েছে, এই নদীকে অনেকে গুড় নদী নামে বলে থাকে। আমরা প্রায় চলে এসেছি আত্রাই নদীর কাছে। এখানে একজন দেখছি যে তার কন্টেনারে কীটনাশক দেওয়ার জন্য সম্ভবত পানি ভরছে। তার সাথেও একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব। সালামু আলাইকুম।
সালাম।
ইয়ে জমিতে কীটনাশক দিলেন নাকি?
হ্যাঁ, ওই ঘাস মারা ওষুধ দিলাম।
ঘাস মারা ওষুধ দিলেন। কিসের জমিতে?
ওই ঘাসের জমি পুরানো, হাল ববো এখন।
হাল পাবেন এখন?
হ্যাঁ, হাল ববো জন্য ঘাস মারা ওষুধ দিলাম।
কি কি চাষ করবেন পরবর্তীতে?
ওই ঘাসই লাগাবো আবার।
ঘাসই লাগাবেন। আর আবার ঘাস লাগাবেন?
হ্যাঁ, ঘাসই লাগাবো। হ্যাঁ, আবার ঘাস লাগাবো।
কয়টা গরু রয়েছে আপনার বাড়িতে?
গরু রয়েছে চারটা, এক দুই একে বিয়ে একটা।
বিয়াকে বিয়াবে। জি, এবছর কি আত্রাই নদী পানি দেখছেন যে আবার বন্যা হওয়ার সম্ভাবনা আছে কি?
বন্যা হওয়ার আশা মানে আছে, একটু পানি পানি বাড়িচ্ছে, বন্যা আশা আছে, আর একটু হবে পানি।
মানে আর একবার আসার সম্ভাবনা আছে?
আর একবার, হ্যাঁ, আরেকবার আসা সম্ভাবনা আছে একবার।
জি ঠিক, আমরা যেমনটি শুনলাম যে আমাদের গ্রামের একজন যেমনটি বলল যে বন্যা আসার আর একবার সম্ভাবনা রয়েছে, ঠিক আমরা যেমনটি দেখছি আত্রাই নদীর পানি বর্তমানে তীর তীর কানায় কানায় পূর্ণ রয়েছে, নদীর যে তীর রয়েছে। আর আমার অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে থাকেন আমার বাসা কোথায়।
আচ্ছা, আসলে আসলে আজকের এই ভিডিওর মাধ্যমে সবই বলতে চাই। আমার বাসা হচ্ছে আত্রাই উপজেলা, নওগাঁ জেলা, আর পাঁচুপুর ইউনিয়নের চকবিষ্ণুপুর নামক গ্রামে আমার বাড়ি। অনেকে বলে থাকেন আমাকে এস এম এস দিয়ে যে ভাই আপনার বাসা কোথায়। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে আমার বাসা কোথায়। আর আজকে যে আত্রাই নদীর যেই পানি দেখতে পাচ্ছি, এই পানি খুব পরিষ্কার রয়েছে। আর সম্ভাবনা করা যাচ্ছে যে যে বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, যদি আবার বেশি বর্ষা হয়, বৃষ্টি হয়, সেক্ষেত্রে নদীর পানি আর একবার বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার সাথে আমার ভাতিজা রয়েছে, ভাতিজার সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব। ভাতিজা, কি খবর, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নদীতে কি প্রত্যেকদিন গোসল করা হয়?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকদিন গোসল করা হয়।
প্রতিদিন গোসল করা হয়।
হ্যাঁ,
তো বন্ধু বান্ধবের সাথে গোসল করা হয় না একা একা গোসল করা হয়?
বন্ধু বান্ধবের সাথে গোসল করা হয়।
জি। এই নদীর পানি এখন কেমন দেখছো, পরিষ্কার রয়েছে?
না, অনেক একটু ঘোলাটে পরিষ্কার ছিল, এখন নতুন পানি ঢুকতেছে তো বৃষ্টির কারণে, এই জন্য অনেক পানিটা ঘোলাটে হয়ে গেছে, একটু ময়লা।
জি। অনেকে যারা নদীতে গোসল করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলবে যে তারা কি গোসল করতে পারবে কি পারবে না এই পানিতে।
নদীতে গোসল করলে শারীরিক যেগুলা মানে মানে শরীর চর্চা হবে এবং মানে ব্যায়াম হবে। নদীতে গোসল করা অনেক ভালো। কিন্তু আর নদীতে যে যে এগুলাতে বৃষ্টির কারণে ময়লা পানি আছে, এই জন্য চুলকানি হওয়ার সম্ভাবনা একটু বেশি।
তো তুমি বলতে চাচ্ছ যে নদীতে সাঁতার কাটলে একটি শারীরিক একটি ব্যায়াম হয়, এই জন্যে অনেকে যারা আমরা দেখেছি অনেক ডাক্তারে ফিজিওথেরাপিরা বলে যে নদীতে একটু সাঁতার কাটবেন।
হ্যাঁ, হ্যাঁ।
অনেকে যাদের কোমরে ব্যথা রয়েছে তারা সাঁতার কাটলে এই কোমরের ব্যথা থেকে একটু আরাম পাওয়া যায়, আমরা যেমনটি জানি। আর আমার ভাতিজা ঠিক যেমনটি বললো যে নদীর পানি এখন একটু হালকা ঘোলা রয়েছে, বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, যার কারণে এই নদীর পানি একটু হালকা ঘোলা রয়েছে। তবে আপনারা চাইলেই নদীতে গোসল করতে পারেন। তবে আমার একটা পরামর্শ থাকবে যে যারা অনেকদিন দেশের বাইরে ছিলেন কিংবা দেশের বাইরে ছিলেন অথবা কর্মস্থলে ছিলেন দূরে, তারা এসে হঠাৎ করে নদীতে নামবেন না, সেক্ষেত্রে সর্দি কাশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আত্রাই নদীর তীর থেকে মোহাম্মদ নওয়াজ শরীফ, ফেসবুক পেজ আত্রাই উপজেলা প্রতিনিধি।